বাড়ির সামনে খেলা করছিল ছয় বছরের শিশুকন্যা, আর তখনই দুই হেলমেটধারী ব্যক্তি একটি বাইকে করে এসে ওই শিশুটিকে তুলে নিয়ে চম্পট দিল। বাড়ির সামনে থেকে ছোট শিশুকে অপহরণ করার ঘটনায় Malda র হরিশ্চন্দ্রপুরে ব্যাপক চাঞ্চল্য। জানা গেল, অপহৃতা শিশুকন্যার নাম আফরোজা খাতুন, স্থানীয় একটি স্কুলে ক্লাস ওয়ানে পড়ে। জানা গেল, সকালে মেয়েটি বাড়ির সামনে পাড়ার শিশুদের সঙ্গে খেলছিল। এমন সময় হেলমেট পরা অবস্থায় দুই মোটর সাইকেল আরোহী ওই এলাকায় এসে মেয়েটিকে জোরপূর্বক মোটর সাইকেলে বসিয়ে দ্রুত বেগে সেখান থেকে পালিয়ে যায়। এই ঘটনার আকস্মিকতায় চমকে যায় সকলেই। এরপর স্থানীয়রা চিৎকার চেঁচামেচি শুরু করে। দৌড়ে বাইকটির পেছনে ধাওয়া করলেও দুই অপহরণকারী বাইক ছুটিয়ে মেয়েটিকে নিয়ে এলাকা ছাড়া হয়। ওই দুই অপহরণকারীর ছবি এলাকার বিভিন্ন সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে।
ঘটলো, এই লোক দুটো এখানে দাঁড়াই ছিল, এখানে দাঁড়াই ছিল দুটো লোক, আর ওরা হেলমেট কিনেছিল দুটো। আর তারপরে বাচ্চাটা ও মোবাইল দেখছিল, তো বাচ্চাটা হয়তো ফটো মিলাচ্ছিল কি কি মিলাচ্ছিল। তারপরেই দেখছি যে একটু পরেই বাচ্চাটাকে তুলে নিয়ে চলে গেল।
কজন ছিল ওরা?
দুজন ছিল।
ওরা কি বাইক নিয়ে এসেছিল?
হ্যাঁ, বাইক নিয়েছিল।
ওরা কি মানে মুখে দেওয়া ছিল ওদের?
ওদের ভিতরে উরমাল বাঁধা আছে আর উপরে ইয়ে আছে, হেলমেট হেলমেট পরা আছে।
আপনারা চিনতে পারেননি কাউকে?
না, চিনতে পারিনি।
ওরা কি আগে থেকে এখানে মানে ম- মজুদ ছিল?
হ্যাঁ, এই তিনবার ফেরা দিল, এই রাস্তাটা তিনবার ফেরা দিল।
তো কি কারণে মনে হচ্ছে এই অপহরণের কারণটা কি মনে হচ্ছে?
আমরা তো ভাই ওগুলো জানি না কি হলো না হলো, এখানে উঠাই নিয়ে গেল ওটাই দেখলাম।
না, একটা সাত বছরের বাচ্চাকে তুলে নিয়ে যাওয়ার কারণটা কি মনে হচ্ছে আপনাদের?
আমরা তো তো বলতে পারছি না। আমি ওখানে গেলাম, দেখছি যে তুলে নিয়ে গেল। ও আমার ননদ লাগলো, ও বলছে ভাবি বাচ্চাটাকে তুলে নিয়ে যাচ্ছে। আমরা পিছনে পিছনে গেলাম, ধরতে পারলাম না।
ওর বাবা কি কাজ করে, মেয়েটার বাবা?
ওই যে চুলের বিজনেস করে, হ্যাঁ হ্যাঁ,
মানে ব্যবসা করে, তাই তো? পাকা বাড়ি আছে তার? আর ওর পরিবার কে কে আছে, কটা ছেলে মেয়ে আছে?
দুটা মেয়ে আছে।
এটাই কি বড় ছেলে, বড় মেয়ে?
হ্যাঁ, এটাই বড় মেয়ে।
এ কোথায় পড়াশোনা করতো? এখানে কি পড়াশোনা করতো গ্রামের স্কুলে?
আমি তো জানছি না, ওই বলতে পারবে, তুমি বলতে পারবে।
আপনার নাম?
আমার নাম ফুলেনি, এখানে সালালপুর।
আপনার বাড়ি? নিয়ে গেল?
জানি না কে ছিল তো, আমি দেখি না ওকে।
কোন দিক থেকে আসছিল তারা?
ওদিকে খেলছিল, ওদিকে স্কুলের দিকে, বাড়ির বাইরে খেলছিল, ওখানে দিঘিটার কাছে খেলেছিল, ওখান থেকে চলে গেল।
কোথায়? বাড়ির বাড়ির বাইরে? কতজন ছিল অপহরণকারীরা?
আমি যা দেখি না, দুজন ছিল বলে, চাদর পরা ছিল লোকটা, দুটো লম্বা করে মোটা করে লোকটা ছিল, বাইক নিয়ে এসেছিল।
কি নিয়ে এসেছিল তারা?
আচ্ছা, আপনার মেয়ের বয়স কত ছিল?
আফরোজার সাত বছর ছিল।
কি অনুমান কি করছেন? কোনো কোনো কিছু অনুমান করছেন যে ঘোরাফেরা এরকম করে করছিল আগে থেকে?
আগে থেকে ঘোরাফেরা করছিল, আজকে নতুন যায়নি, আবার রোজ খেলছিল।
আপনার স্বামী কি করে?
বিজনেস করে, চুলের বিজনেস করে।
কোথায় থাকছে আপনার স্বামী?
এখানে গ্রামতেই আছে, ও যায়নি বাইরে।
না, এর আগে কি কোনোদিন আপনাকে হুমকি দিয়েছিল, টাকা পয়সা দাবি করেছিল?
না না, কিছু করেনি। আগে আগে একটা গাড়ি ধরেছিল খালি।
তাহলে হঠাৎ করে এই সিদ্ধান্ত, তাহলে হঠাৎ করে।